Hello friend, welcome back to my channel. তো আমি পিয়ালি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা এটা আমার পছন্দের, আর আমার খুব ইচ্ছে হলো যে আমার ফ্যামিলিটা আমার আগের ছবি দেখবে না, আগের ভিডিও দেখবে না, এটা হতে পারে না। সেই জন্য আজকে আমি এই ভিডিওটা বানালাম তোমাদেরকে দেখানোর জন্য। আর আমার এই ভিডিওটা হচ্ছে আমার বিয়ের আগের কিছু স্মৃতি, আর সেই সবই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, আর আজকে তো তোমরা আমাকে অন্য লোকে দেখতেই পাচ্ছ, মানে একটু বউ বউ টাইপের, মানে অন্যদিনও বউ বউ টাইপের থাকি, কিন্তু আজকে একটু বেশি একটু অন্যরকম, তাই না? একটু অনেক ঘরোয়া, মানে আদ্যিকালের মতন সেজেছি, নর্মাল একটা, শুধু একটু হার পরেছি, কানের পরেছি, একটু বেশি করে সিঁদুর পরেছি, এই দেখো। আর মাথায় কিন্তু তেল দেওয়া রয়েছে, হ্যাঁ, আর মুখে কিন্তু আমি কিছু মাখিনি, এটা নর্মাল ফেস আর একটু নর্মাল লুক করলাম যাতে তোমাদের ভালো লাগে। আর হ্যাঁ, আরেকটা কথা বলছি, আমরা কালকে তোমাদেরকে মানে আমাদের চ্যানেলে দিয়েছিলাম আমাদের কিউএনএ ভিডিও, আর তোমরা সেই ভিডিওটাতে কেউ দেখোইনি, একটু ভিউজ হয়নি, আর লাইক তো হয়নি, কমেন্টও হয়নি, তোমরা কেউ দেখোনি ভিডিওটা। আর তোমাদের কোশ্চেনের উত্তরই তো দিয়েছি আমরা, তাই না, ওই কিউএনএ ভিডিওটাতে। তাই তোমরা যদি না দেখো তাহলে তোমরা বুঝবে কী করে যে তোমাদের নামগুলো আমরা বলেছি? তোমরা তো কেউ দেখছোই না, তাহলে বুঝবেই বা কী করে? তাই তো আমি বলছি, তো তোমরা আমাদের চ্যানেলে ঢুকে আমার কিউএনএ ভিডিওটা দেখে নিও, আর আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও। হ্যাঁ, তাতে আমিও খুব খুশি হব, আর তোমাদের নাম আমি বলবো সেটাও তোমরা দেখে খুব খুশি হবে। তো আজকে আমি ভিডিওটা স্টার্ট করি। তো আমার আগের কিছু টিকটক ভিডিও আর পুরোনো অনেক ছবি, সেসবই তোমাদেরকে দেখাই, চলো।
এই তুমি আজকে আমায় কি রান্না করে খাওয়ালে? আমি খেয়ে বমি করে ফেললাম। কুকুরকে খাওয়াতে পারো না ওসব খাবার?
তুমি তো তবু মুখে দিয়েছো, কুকুরকে দিয়েছিলাম সে গন্ধে শুকেই পালিয়ে গেছে।
কি?
হায় রে কেন করলাম বিয়ে।
হ্যাঁ গো, তুমি এত রেগে আছো কেন?
একদম চুপ।
কি কারণে রেগে আছো সেটা তো বলবে।
তুমি মোটেই আমার আত্মীয় স্বজনকে পছন্দ করো না।
তুমি জানো আমি আমার শাশুড়ির থেকে তোমার শাশুড়িকে বেশি ভালোবাসি।
সত্যি লাভ you সোনা।
I love you two সোনা।
मैं तुमसे शादी नहीं कर सकता, मेरे सारे फोटोज और कॉन्टैक्ट्स डिलीट कर दो।
मैं सिर्फ तुम्हारी एक फोटो रख सकती हूँ।
क्यों?
तुम्हारे मरने के बाद उसे माला जो चढ़ानी है।
चल हट, निकल मेरी जिंदगी से, तेरी जैसी बहुत आई, तेरी जैसी बहुत गई।
তো আমার আগের ভিডিওগুলো কেমন লাগলো আর আগের পুরোনো ছবিগুলো কীরকম লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো আর প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর আমাদের চ্যানেলে পুরো একদম সব ভিউজ ডাউন হয়ে গেছে, একটা ভিডিওতেও ভিউজ হচ্ছে না, দেখে খুব খারাপ লাগছে আমার। এখন আমার ভিডিও দেখে মনে হচ্ছে যে তোমরা আর আমাদের ভালোবাসছো না, সেই জন্য আমাদের ভিডিও দেখছো না তোমরা। আর সেই জন্য আমি একটু কম হ্যাপি রয়েছি, কম খুশি রয়েছি, সেই জন্য ভালো লাগছে না ভিডিও করতে। তোমরা যদি না ভালোবাসো তাহলে আমাদের কি ভিডিও করতে ভালো লাগে, তাই না বলো? আর তোমরা বেশি বেশি করে ভালোবাসলে তো আমাদেরও মনটা খুশি হয়ে যায় যে আরও নতুন নতুন ভিডিও করার চেষ্টা করবো, তাই না? তাই তোমরা যদি আমাদের সাপোর্ট না করো আমরা কীভাবে এগোবো বলো? তাই বলছি তোমরা প্লিজ আমাদের একটু সাপোর্ট করো, নাহলে আমরাও এগোতে পারবো না, আমাদের স্বপ্নটা ভেঙে যাবে। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো সবার কমেন্টে জানিও। অন্য ভিডিওতে আবার দেখা হবে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।